The miracle morning বইয়ের লেখক হাল এলরড উনিশশো নিরানব্বই সালের তেসরা মার্চ সে একটি কার অ্যাক্সিডেন্টের সম্মুখীন হয়েছিলেন। তিনি রাতের বেলা হাইওয়েতে গাড়ি চালাচ্ছিলেন, ঠিক তখনই একটি গাড়ি এসে হাল এলরডের গাড়ির সঙ্গে ধাক্কা মারেন। ওই দুর্ঘটনায় হালের গাড়িটি দুমড়ে মুচড়ে গিয়েছিল এবং সে মারাত্মকভাবে আহত হয়েছিল, আর যার ফলে ঘটনাস্থলে সবাই হালকে মৃত বলে ঘোষিত করেছিল। এমনকি প্রায় ছয় মিনিট ধরে তার হার্টবিট বন্ধ ছিল, আর তারপর অ্যাম্বুলেন্স এসে সিপিআর দিয়ে তাকে পুনরায় জীবিত করেন এবং দ্রুত হাসপাতালে নিয়ে যান। হাসপাতালে গিয়ে জানা যায় যে তার শরীরের এগারোটি হাড় ভেঙে গিয়েছে, মাথায় মারাত্মক আঘাত লেগেছে, এছাড়াও তার শরীরের একাধিক জায়গায় ভাঙচুর এবং রক্তপাত হয়েছে। ডাক্তাররা জানিয়ে দিয়েছিলেন যে তিনি হয়তো আর কখনো হাঁটতে পারবেন না। হাল প্রায় ছয় দিন কোমায় ছিলেন। ছয় দিন পর যখন সে জ্ঞান ফিরে পান তখন ডাক্তাররা তার কাছে গিয়ে বললেন যে আপনি আর কোনোদিন স্বাভাবিক জীবনযাপন করতে পারবেন না, আপনি আর কোনোদিন হাঁটতে পারবেন না। এটা শোনার পর হাল কিছুটা অবাক হলেও সে তার মানসিক শক্তিকে কাজে লাগিয়ে নিজেকে শক্ত করে তোলে এবং ডাক্তারদের বলেন যে আপনারা ভুল বলছেন, আমি বিশ্বাস করি যে আমি সুস্থ হয়ে উঠব, আমি চলতে পারবো। আর ঠিক ডাক্তারদের কথা ভুল প্রমাণ করে মাত্র সাত সপ্তাহের মধ্যে হাল এলরড হাঁটতে শুরু করেন। এই ঘটনাটি ডাক্তাররা বিশ্বাস করতে পারছিলেন না, কারণ এই ঘটনাটি ডাক্তারদের কাছে একটি অলৌকিক ঘটনা মনে হচ্ছিল। আর ঠিক এই অ্যাক্সিডেন্টের দু বছর পর হাল এলরড একজন motivational speaker, best selling author, লেখক আর একজন আল্ট্রা ম্যারাথন রানার। বাট ভাবার বিষয় হলো এটাই যে মৃত্যুর পর পুনরায় জীবিত হয়ে ডাক্তারদের ভুল প্রমাণ করে একটা মানুষ তার লাইফে এত কিছু কিভাবে অর্জন করলো। দেন এই সব কিছু অর্জন করার সিক্রেট হাল এলরড নিজের মর্নিং habits কে বলেছেন। হাল এলরড বলেন, যখন সকালের এই অভ্যাসগুলো আমি শুরু করেছিলাম তখন আমি পনেরো হাজার ডলার দেনায় ছিলাম, আমার শখের বাড়িটি বিক্রি হয়ে যাচ্ছিল, আমি খুবই স্যাড এবং আনহেলদি ছিলাম। বাট প্রতিদিন সকালে এই ছয়টি কাজ করার পর আমার লাইফ পুরোপুরি চেঞ্জ হয়ে যায়। দু মাসের মধ্যে আমার ইনকাম ডবল হয়ে গিয়েছিল। আমি আমার বাড়িটি বিক্রি হবার হাত থেকে বাঁচিয়েছিলাম এবং নিজের ফিটনেসের উপরে কাজ করে আলট্রা ম্যারাথন রানার হয়েছিলাম। হাল এলরড বলেন যে কোনো ব্যক্তি যদি প্রতিদিন সকালে উঠে এই ছয়টি কাজ করতে পারে তাহলে আমি গ্যারান্টি দিচ্ছি কিছু মাসের মধ্যে সেই ব্যক্তির লাইফ সম্পূর্ণ পরিবর্তন হয়ে যাবে। তো বন্ধু চলুন আর সময় নষ্ট না করে হাল এলরডের সেই ছয়টি লাইফ চেঞ্জিং morning habit সম্পর্কে জেনে নিই। হাল এলরড তার লাইফ চেঞ্জিং ছয়টি অভ্যাসকে সংক্ষেপে নাম দিয়েছেন সেভার্স। তো প্রথম হ্যাবিটটি হলো বা এস মানে হলো সাইলেন্ট। সাইলেন্ট বলতে এখানে মেডিটেশন, প্রার্থনা এগুলোকে বোঝানো হয়েছে। আমাদের মধ্যে বেশিরভাগ মানুষ সকালে উঠে নানা রকম টেনশন নিতে থাকে, মোবাইল হাতে নিয়ে ফেসবুক, হোয়াটসঅ্যাপ এইসব খুলে ভিডিও দেখতে থাকে। বাট সাকসেসফুল লোকেরা এগুলো করে না। তারা সকালে উঠে সাইলেন্ট মুডে চলে যান, যেখানে তারা মেডিটেশন, যোগা, প্রার্থনা এগুলো করেন, আর যার ফলে তাদের দিনের শুরুটা খুব ভালোভাবে হয়, তাদের ব্রেন রিল্যাক্স ফিল করে। আর তাছাড়াও তারা নিজেদের ব্রেনকে পিক লেভেলে কাজ করানোর জন্য তৈরি করেন। আমাদের মধ্যে অনেকেই মনে করেন যে মেডিটেশন একটি ধর্মীয় নিয়ম, এর সাথে সাকসেসের কোনো সম্পর্ক নেই, বাট এমনটা নয়।
মেডিটেশন আপনার ফোকাস, কনসেন্ট্রেশন, অ্যাটেনশন এগুলোকে বাড়ায়, আপনার ব্রেনকে রিল্যাক্স ফিল করায়। আর এছাড়াও মেডিটেশনের মাধ্যমে আপনি আপনার ব্রেনের হাই পোটেনশিয়ালকে ইউজ করতে পারবেন, যেটা নাইনটি নাইন পার্সেন্ট মানুষ করতে পারে না। আর যেই ওয়ান পার্সেন্ট মানুষ নিজের ব্রেনের হাই পোটেনশিয়ালকে ইউজ করতে পারে, ওই মানুষগুলোই পরে গিয়ে হাল এলরডের মতো ব্যক্তি হয়ে ওঠেন। এই পৃথিবীর প্রতিটি সাকসেসফুল ব্যক্তি মেডিটেশন করে। মেডিটেশনের ক্ষমতা অনেক। আর এই পাওয়ারফুল জিনিসটা আপনি যদি প্রতিদিন সকালে দশ মিনিট করতে পারেন তাহলে এর রেজাল্ট আপনি খুব শীঘ্রই পাবেন। দ্বিতীয় হ্যাবিটটি হলো বা এ মানে হলো Affirmations. Affirmations একটি পাওয়ারফুল টেকনিক যেটা অনেক সাকসেসফুল লোকেরা ফলো করেন। Affirmations মানে হলো কোনো একটি পজিটিভ কথা নিজেকে বারবার বলা। আর যখনই আমরা নিজেকে কোনো কথা বারবার বলি তখন সেই কথা আমাদের সাবকনসিয়াস মাইন্ডে পৌঁছে যায়। আর যখন কোনো কথা আমাদের সাবকনসিয়াস মাইন্ডে পৌঁছে যায় তখন আমাদের সাবকনসিয়াস মাইন্ড সেটাকে সত্যি মনে করে, আর যার ফলে আমরা রিয়েলেও ধীরে ধীরে ওই রকম হতে থাকি। যেমন ধরে নিন আপনার স্বপ্ন লাইফে ধনী হওয়া, বাট আপনার কাছে বর্তমানে কিছুই নেই। এখানে আপনি নিজেকে বারবার এটা বলুন যে আমি অনেক ধনী, আমার কাছে অনেক টাকা পয়সা আছে, আমি আমার আশেপাশের মানুষের থেকে অনেক ধনী। আবার আপনি এরকমও বলতে পারেন যে আমি একজন খুব সুখী মানুষ, আমি জীবনে যা কিছু চেয়েছি ওই সব কিছু পেয়েছি, আমার ভিতরে কনফিডেন্স আছে, আমি আমার ফিল্ডের সব থেকে বেস্ট। ঠিক এইরকম কিছু আফার্মেশন প্রতিদিন সকালে জাস্ট দশ মিনিট করুন। আফার্মেশন করার সব থেকে ভালো জায়গা হচ্ছে আয়নার সামনে গিয়ে চোখে চোখ রেখে এগুলো বলুন। এটা অনেক পাওয়ারফুল জিনিস। হতে পারে আজ আপনি ধনী না, আজ আপনি সুখী না, আজ আপনি বেস্ট না, বাট আপনি শুধু সকালে উঠে এগুলো আফার্মেশন করুন, রেজাল্ট আপনি কিছু মাস পরে পেয়ে যাবেন। আর তাছাড়াও আপনার ভিতরে কনফিডেন্স এবং আত্মবিশ্বাস বেড়ে উঠবে। তৃতীয় habits বা ভি মানে হচ্ছে ভিজুয়ালাইজেশন। আফার্মেশন এবং ভিজুয়ালাইজেশন দুটোই প্রায় একই। আফার্মেশনে আপনাকে একটি কথাকে বারবার রিপিট মুডে নিজেকে বলতে হয়, বাট ভিজুয়ালাইজেশন মানে হলো নিজের ইমাজিনেশনকে কাজে লাগিয়ে কোনো একটি জিনিসকে বারবার ভাবতে থাকা, সেই জিনিসটার ছবি নিজের ব্রেনে ক্লিয়ার হওয়া, মানে আমরা যেটাকে বলি কল্পনা, অনুভব। আপনি লাইফে যেরকম বাড়ি চান, যেরকম বেডরুম চান, ঠিক সকালে উঠে আপনি সেটা ফিল করুন যে আপনি সেই রকম বেডরুমে ঘুম থেকে উঠেছেন, সেই রকম বাড়িতে আপনি ঘুরছেন। আর এছাড়াও আপনি আজ থেকে পাঁচ বছর পর নিজের লাইফকে কেমন দেখতে চান এই সব কিছু ভিজুয়ালাইজেশন করুন। আপনি এটা শুধু সকালে নয়, এটা সবসময় করতে পারেন, বাট হাল এলরড এটাকে সকালে বেশি করে করতে বলেছেন, কারণ মর্নিংয়ে আপনার ব্রেন জিরো থটে থাকে, শান্ত থাকে, আর এই সময় ভিজুয়ালাইজেশন ভীষণ কাজ করে। চতুর্থ হ্যাবিট বা ই মানে হচ্ছে এক্সারসাইজ। সকালে এক্সারসাইজ করা সায়েন্টিফিক হিসাবে খুবই কার্যকর। সকালে এক্সারসাইজ করলে আপনার ব্রেনে অক্সিজেন বেশি পরিমাণে রিলিজ হয়, আপনার থিঙ্কিং ক্লিয়ার হয়, আপনার শরীরে এনার্জি লেভেল বেড়ে যায়, আর যার ফলে আপনি সারাদিন ফুল কনফিডেন্সের সাথে নিজের কাজ করতে পারেন। এক্সারসাইজ করা বলতে আপনাকে সকাল সকাল জিমে গিয়ে ডাম্বল উঠিয়ে ঘাম ঝরাতে হবে না। আপনি শুধু সকালে ঘুম থেকে উঠে একটু হাঁটবেন বা বাড়িতে যে কোনো একটি ছোটখাটো এক্সারসাইজ আপনি করতে পারেন। পঞ্চম হ্যাবিট বা আর মানে হলো রিডিং। রিডিং মানে এখানে নিউজ পেপার পড়ার কথা বলা হয়নি। রিডিং মানে আপনাকে প্রতিদিন সকালে বুক রিডিং করতে হবে, যে বইগুলো পড়লে আপনার নলেজ, আপনার ইন্টেলিজেন্ট বৃদ্ধি পাবে, এমনকি আপনি নিজেকে গ্রোথের দিকে নিয়ে যেতে পারবেন, সেই রকম বই আপনাকে পড়তে হবে। আপনি যদি প্রতিদিন একটি সেলফ ইমপ্রুভমেন্ট বইয়ের দশ পৃষ্ঠা করে পড়েন তাহলে আপনি এক বছরে তিন হাজার ছশো পঞ্চাশ পৃষ্ঠা পড়ে ফেলবেন, যেটা সতেরো থেকে আঠেরোটা বইয়ের সমান। এই জন্য আজ থেকে প্রতিদিন নিজেকে বেটার বানানোর জন্য, নিজের লাইফকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য বই পড়া শুরু করে দিন। ষষ্ঠম হ্যাবিট বা এস মানে হলো স্ক্রাইবিং বা রাইটিং। সকালের কিছু সময় নিজের থট এবং ফিলিংস একটি পেপারে লিখুন, এতে আপনি নতুন কিছু শিখতে পারবেন। হাল এলরড তার লেখা বই the miracle মর্নিংয়ে এই অভ্যাসটার নাম দিয়েছেন মর্নিং পেজ। হাল এলরড এই মর্নিং পেজকে দুটি ভাগে লিখতেন। প্রথম ভাগটি হলো লেসন লার্ন, এখানে তিনি কি কি অ্যাচিভ করেছেন এবং কি কি শিখেছেন সেগুলো লিখতেন, এবং দ্বিতীয় ভাগটি হলো নিউ কমিটমেন্ট, এখানে তিনি নতুন আর কি কি শিখবেন এবং নতুন আর কি কি অ্যাচিভ করবেন ওই সব কিছু লিখতেন। এই টেকনিকটা আপনার লক্ষ্যের প্রতি ফোকাস বাড়িয়ে তোলে এবং ডিস্ট্রাকশন কমিয়ে দেয়। তো এই ছয়টি রুটিন ফলো করতে হলে আপনাকে সকাল সকাল ঘুম থেকে উঠে সকাল আটটার মধ্যে কমপ্লিট করতে হবে, কারণ এই বইটার সাবটাইটেলে লেখা আছে six habits that will transform your life before eight A M. আর মনে রাখবেন, এই ছয়টি habits আপনার লাইফে তখনই কাজে আসবে যখন আপনি কনসিস্টেন্সির সাথে প্রতিদিন সকালে এগুলো করবেন। এই জন্য আজ থেকে তিরিশ দিনের একটি চ্যালেঞ্জ নিন। প্রথম দশ দিন এটা আপনার কাছে অনেক কঠিন মনে হবে, বাট আপনি যদি এটা করতে থাকেন তাহলে নেক্সট দশ দিন এটা আপনার কাছে নর্মাল মনে হবে, আর লাস্ট দশ দিন এই অভ্যাসগুলো আপনার ভালো লাগতে শুরু করবে। ওকে, তো বন্ধু, এই ছিল আজকের ভিডিও হাল এলরডের সেই লাইফ চেঞ্জিং ছয়টি morning habits নিয়ে। দেখা হচ্ছে আবার এক নতুন ভিডিওয়। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন এবং নিজের স্বপ্নকে বাঁচিয়ে রাখুন।